আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আলোচনা করব Tensor Analysis আপনি পরীক্ষার আগ মুহূর্তে অল্প সময়ে কিভাবে গোছানো একটা প্রস্তুতি নেবেন সেই বিষয়সমূহ নিয়ে আজকে আমরা আলোচনা করব ইনশাল্লাহ। তো মূল আলোচনায় যাওয়ার আগে বলে নিই যে Tensor Analysis তথা ওনার চতুর্থ বর্ষের আমার তৈরি পেইড সাজেশন এবং সলিউশন নিতে চাইলে যোগাযোগ করবেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হলো zero one three one six two seven one nine zero two, এটা হলো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। শুধু সাজেশন এক সাবজেক্ট অর্থাৎ পার সাবজেক্ট সত্তর টাকা করে খরচ পড়বে, সলিউশন সহ নিলে পার সাবজেক্ট সত্তর প্লাস একশো তিরিশ ইকুয়াল দুইশো টাকা করে খরচ পড়বে। এটা একদম ফিক্সড প্রাইস। আমাদের সাজেশন যদি আপনি ভালোভাবে কমপ্লিট করতে পারেন এখান থেকে আশি থেকে নব্বই পার্সেন্ট মার্ক আপনি নির্দ্বিধায় কমন পাবেন ইনশাল্লাহ। আর এখানে সলিউশনের যে বিষয়টা, সলিউশন কিন্তু একদম ডিপলি এবং সহজভাবে এবং জটিল ক্যালকুলেশন যেগুলো আছে ব্যাখ্যা সহকারে সহজভাবে এবং সুন্দর সাবলীলভাবে সলিউশন করা আছে। কোনো স্টুডেন্ট যদি বেসিক দুর্বল হয় তারাও আমার এই তৈরি সলিউশন খুব সহজেই ভালোভাবে বুঝতে পারবে ইনশাল্লাহ। তাহলে এই Tensor Analysis তথা ওনার চতুর্থ বর্ষের যে সকল সাবজেক্ট আছে, অ্যাস্ট্রোনমির সাজেশন আমি দিই না, অ্যাস্ট্রোনমি বাদে যে সকল সাবজেক্ট আছে এই সাবজেক্টের আমার তৈরি পেইড সাজেশন এবং সলিউশন নিতে চাইলে যোগাযোগ করবেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে zero one three one six two seven one nine zero two, এটা হলো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। শুধু সাজেশন মূল্য সত্তর টাকা, সলিউশন সহ নিলে সত্তর প্লাস একশো তিরিশ ইকুয়াল দুইশো টাকা খরচ পড়বে, এটা একদম ফিক্সড প্রাইস। আমার তৈরি সাজেশন ভালোভাবে কমপ্লিট করতে পারলে এখান থেকে আশি থেকে নব্বই পার্সেন্ট মার্ক আপনি কমন পাবেন ইনশাল্লাহ। আর অনেক স্টুডেন্ট শুধু সলিউশন নিতে চায়, শুধু সলিউশন নিয়ে আসলে লাভ হবে না, কারণ গুরুত্বপূর্ণ এবং কম গুরুত্বপূর্ণ এটা সাজেশনে উল্লেখ করা থাকে, গুরুত্বপূর্ণ এবং কম গুরুত্বপূর্ণ এটা সাজেশনে উল্লেখ করা থাকে। তো এখন আমরা মূল আলোচনায় চলে যাব। তো এই Tensor Analysis সাবজেক্টের আপনার কত মার্কের পরীক্ষা হবে, ক্রেডিট কত, আপনি পরীক্ষার সময় কত পাবেন, তারপর কোন বিভাগে কত মার্কের প্রশ্ন থাকবে, এই বিষয়সমূহ নিয়ে এখন আমরা আলোচনা করব ইনশাল্লাহ। তো অন্যান্য সাবজেক্টের মতো স্বাভাবিকভাবে এই সাবজেক্টটা তিনটা পার্টে বিভক্ত থাকবে, একটা ক বিভাগ, একটা খ বিভাগ, আরেকটা কত গ বিভাগ। এই তিনটা পার্টে বিভক্ত থাকবে। ক বিভাগে প্রশ্ন থাকবে কয়টা? বারোটা, উত্তর করতে হবে দশটা। প্রতিটা প্রশ্নের জন্য মার্ক হলো এক, দশটা প্রশ্নের জন্য মার্ক হলো দশ। গ বিভাগ খ বিভাগে প্রশ্ন থাকবে আটটা, উত্তর করতে হবে পাঁচটা, প্রতিটা প্রশ্নের জন্য মার্ক চার, পাঁচটা প্রশ্নের জন্য মার্ক হলো বিশ। গ বিভাগে প্রশ্ন থাকবে আটটা, উত্তর করতে হবে পাঁচটা, প্রতিটা প্রশ্নের জন্য মার্ক হলো দশ, পাঁচটা প্রশ্নের জন্য মার্ক হলো পঞ্চাশ। এই পঞ্চাশ আর বিশে সত্তর আর দশে এই হলো আশি মার্কের পরীক্ষা। এই আশি মার্কের পরীক্ষায় ইনকোর্স বাদে পঁয়ষট্টি থেকে আটষট্টি মার্ক পালে আপনি এ প্লাস পাবেন ইনশাল্লাহ। আর এই আশি মার্কের পরীক্ষায় ইনকোর্স বাদে পঁয়তাল্লিশ পালে আপনি ফার্স্ট ক্লাস পাবেন। তো দেখেন আশি মার্কের মধ্যে এই গ বিভাগেই কিন্তু পঞ্চাশ মার্ক। তো গ বিভাগে যদি পরীক্ষা খারাপ হয়, হাজার চেষ্টা করলেও আপনি ওই সাবজেক্টে ভালো রেজাল্ট করতে পারবেন না। আর এই চতুর্থ বর্ষের যেগুলো সাবজেক্টের প্রশ্ন তুলনামূলক কঠিন হয়, সাধারণত তিনটা সাবজেক্টের প্রশ্ন তুলনামূলক কঠিন হয়। একটা হলো পার্শিয়াল, পার্শিয়াল একটা হলো হাইড্রোডাইনামিক, একটা পার্শিয়াল, একটা হাইড্রোডাইনামিক্স, আর একটা হলো এই Tensor Analysis, Tensor Analysis. এই চতুর্থ বর্ষে সাধারণত এই তিনটা সাবজেক্টের মধ্যে আপনার প্রশ্ন তুলনামূলক কঠিন হয়, বিগত বছরের ইতিহাস তাই বলে। এই চতুর্থ বর্ষে সাধারণত এই তিনটা সাবজেক্টের প্রশ্ন তুলনামূলক কঠিন হয়। একটা হলো পার্শিয়াল, একটা হলো হাইড্রোডাইনামিক, আর একটা হলো এই Tensor Analysis. এই তিনটা সাবজেক্টের মধ্যে ঘুরে ফিরে এক থেকে দুই সাবজেক্টের প্রশ্ন আপনার তুলনামূলক কঠিন হয়। তুলনামূলক কঠিন মানে কি? প্রশ্ন কি বইয়ের বাইরে থেকে দেবে? না, প্রশ্ন বইয়ের বাইরে থেকে দেবে না। কিছু প্রশ্ন সাল থেকে আসবে, কিছু প্রশ্ন বিগত সাল থেকে আসবে, কিছু প্রশ্ন সালের বাইরে থেকে আসবে। এই জন্যে পার্শিয়াল এবং Tensor Analysis সাবজেক্টে নিয়ম আপনার ভালোভাবে শিখতে হবে এবং ভালোভাবে জানতে হবে। আর হাইড্রোডাইনামিক কোনো বছর কঠিন হয়, কোনো বছর সহজ হয়। যদিও এটা তুলনামূলক কঠিন হয়, এই জন্য এই লিস্টে হাইড্রোডাইনামিক সাবজেক্টও রাখলাম। কারণ হাইড্রোডাইনামিক এমন অনেক বিগত সাল আছে যেগুলো থেকে হুবহু প্রশ্ন রিপিট হয় এবং প্রশ্ন যথেষ্ট সহজ হয়ে থাকে। তো যে তিনটা সাবজেক্টের কথা বললাম, পার্শিয়াল, হাইড্রোডাইনামিক এবং Tensor Analysis, এই তিনটা সাবজেক্টের থেকেই ঘুরে ফিরে প্রশ্ন আপনার তুলনামূলক কঠিন হবার সম্ভাবনা থাকে। প্রতি বছরে যে কঠিন হবে বিষয়টা এমন না, আমি বলতেছি বিগত বছরের ইতিহাস বলে এই তিনটা সাবজেক্ট থেকে ঘুরে ফিরে আপনার তুলনামূলক প্রশ্ন কঠিন হয়। বিশেষ করে টেন্সর এবং পার্শিয়াল এই দুইটা সাবজেক্টের নিয়ম ভালোভাবে শিখতে হবে, নিয়ম ভালোভাবে জানতে হবে। এখানে Tensor Analysis সাবজেক্টের তিনটা অধ্যায় দেখতে পাচ্ছেন। এখানে এটা হলো তিতাস বই থেকে, তিতাসের বাংলা ভার্সন যেটা বই, তিতাস নামেই কিন্তু এই Tensor Analysis বাংলা ভার্সন।
এই বাংলা ভার্সনে তিনটা অধ্যায় আছে। সায়েন্স ভিউ প্রকাশনী বইয়ে এই তিনটা অধ্যায়কে ভেঙে আরো বেশ কিছু অধ্যায় বৃদ্ধি করছে। যেমন সায়েন্স ভিউ প্রকাশনী বইয়ে যে ক্লাসটা করছে, এখানে দুই নম্বর চ্যাপ্টারে ক্রিস্টোফেল প্রতীক নামে একটা টপিক আছে, ওই ক্রিস্টোফেল প্রতীক আলাদা একটা অধ্যায় করছে সায়েন্স ভিউ প্রকাশনী বইয়ে। তো আপনারা যে প্রকাশনের বই ভালো লাগে সেটাই পড়বেন। তবে আমার কাছে এই Tensor Analysis তিতাসের বই যেটা, সেটা আমার কাছে বেস্ট মনে হয়েছে। আমার পেইড কোর্সের স্টুডেন্টদের আমি সেই বই থেকেই পড়াইছি। তিতাস নামে এই বাংলা ভার্সন বইটা Tensor Analysis. সাধারণত তিতাসের বাংলা ভার্সন বই দুইটা হয়, একটা হলো তুহিন প্রকাশনী আর একটা হলো গণিত চর্চা। এই দুইটা হলো তিতাসের বাংলা ভার্সন। কিন্তু Tensor Analysis এবং পার্শিয়াল তিতাস নামে বাংলা ভার্সনটা হয়ে থাকে। সেই বইয়ে এখানে তিনটা অধ্যায় আছে। অধ্যায় ওয়ান হলো স্থানাঙ্ক, ভেক্টর এবং টেন্সর। অধ্যায় টু হলো রিমানীয় মেট্রিক এবং মেট্রিক টেন্সর। অধ্যায় তিন হলো টেন্সরের সহচল অন্তরীকরণ এবং ব্যবহার। দেখে মনে হচ্ছে যে অনেক ছোট একটা সাবজেক্ট, জাস্ট তিনটা অধ্যায় আছে, কিন্তু এই তিনটা অধ্যায়ের ভিতরে যে অনেক গভীর এবং বিস্তারিত আলোচনা আছে, এটা যখন আপনি পড়তে যাবেন এই অধ্যায়গুলো, তখন ডিপলি বা বিস্তারিত আরো ভালোভাবে উপলব্ধি করতে পারবেন। এই তিনটা অধ্যায় থেকে কিন্তু আপনার খ এবং গ বিভাগে আটটি করে প্রশ্ন হবে। সাধারণত দুই এবং তিন নাম্বার চ্যাপ্টার থেকে প্রশ্ন বেশি এসে থাকে। যদি এ প্লাসের জন্য প্রিপারেশন নেন, এ প্লাসের জন্য ভাইয়া কোনো শর্টকাট কোনো ওয়ে নাই, এ প্লাসদের জন্য কোনো শর্টকাট কোনো ওয়ে নাই, কিন্তু একটু কৌশলগতভাবে অবলম্বন করতে হবে। এ প্লাসের জন্য এখানে যে তিনটা অধ্যায় আছে, তিনটা অধ্যায় আপনি খুব ভালোভাবে পড়তে হবে, তিনটা অধ্যায় খুব ভালোভাবে পড়তে হবে। এ প্লাসদের জন্য কোনো শর্টকাট ওয়ে নাই। কিন্তু যারা পাস মার্ক বা ফার্স্ট ক্লাসের জন্য প্রিপারেশন নেবেন, তারা প্রথমে এই দুইটা চ্যাপ্টার পড়বেন। প্রথমে দুইটা চ্যাপ্টার পড়লে এখান থেকে আপনি পাস মার্ক বা ফার্স্ট ক্লাসের জন্য আপনি মার্ক কমন পাবেন ইনশাল্লাহ। এই দুইটা চ্যাপ্টার থেকে বিগত সাল থেকে যা প্রশ্ন আসবে সেই প্রশ্নে আপনি পাস মার্ক বা ফার্স্ট ক্লাস খুব সহজেই তুলতে পারবেন। কিন্তু যারা এ প্লাসের জন্য প্রিপারেশন নেবেন, তাদের এই তিনটা চ্যাপ্টার খুব ভালোভাবে পড়তে হবে। এখান থেকে কোনো চ্যাপ্টার বাদ দেওয়ার কোনো সুযোগ নেই। এই তিন নাম্বার চ্যাপ্টার কিন্তু তুলনামূলক জটিল চ্যাপ্টার। আমি আবারও বলতেছি, Tensor Analysis বুঝলে সহজ, না বুঝলে কিন্তু ব্যাপক কঠিন। Tensor Analysis প্রশ্ন কোনো স্টুডেন্ট যদি নিয়ম ভালোভাবে শিখে বারংবার এবং হিউজ পরিমাণ প্র্যাকটিসের মাধ্যমে যদি চর্চা করে, তাহলে এই Tensor Analysis তাদের জন্য অনেক সহজ মনে হবে। কিন্তু যারা Tensor Analysis নিয়ম না বুঝে করার চেষ্টা করবে তাদের জন্য কিন্তু ব্যাপক কঠিন হবে। আর এই তিন নাম্বার চ্যাপ্টার কিন্তু তুলনামূলক অনেক কঠিন। এই তিন নাম্বার চ্যাপ্টার করতে গেলে এই চ্যাপ্টার, বিশেষ করে চ্যাপ্টার টু এর বেসিক কিন্তু ব্যাপকভাবে এই তিন নাম্বার চ্যাপ্টারে প্রয়োজন হবে। এই জন্য প্রত্যেকটা চ্যাপ্টার বেসিক থেকে শেখার চেষ্টা করবেন, তাহলে খুব সহজেই আপনি ভালোভাবে প্রশ্নগুলো বুঝতে পারবেন। তাহলে আমি কি বললাম, যারা এ প্লাসের জন্য প্রিপারেশন নেবে তিনটা চ্যাপ্টার খুব ভালোভাবে পড়তে হবে। যারা পাস মার্ক বা ফার্স্ট ক্লাসের জন্য প্রিপারেশন নেবে তাহলে চ্যাপ্টার ওয়ান এবং চ্যাপ্টার টু খুব ভালোভাবে প্রিপারেশন নেবেন।
আর এখানে ক বিভাগে যে দশটা প্রশ্ন উত্তর করতে হবে, এই দশটা প্রশ্ন এ প্লাস পেতে গেলে কিন্তু ঢাল হিসাবে আপনার ব্যবহার হবে। এই দশটা প্রশ্ন পরীক্ষায় যারা সামনে পরীক্ষা দিবেন সংক্ষিপ্ত প্রশ্ন কোনোটা বাদ রেখে আসবেন না। যদি যেগুলো হুবহু কমন পড়বে সেগুলো তো উত্তর করবেন, যেগুলো হুবহু কমন পড়বে না ধারণার মধ্যে লেখার চেষ্টা করবেন, কারণ এখানে মার্কই থাকবে এক, এখানে মার্ক কোনো কাটার কোনো অয় নাই, ধারণার মধ্যে হলেই টিচাররা মার্ক দিয়ে দিবে। এখানে আপনারা সংক্ষিপ্ত প্রশ্ন কোনোটা বাদ রেখে আসবেন না, যেগুলো কমন পড়বে সেগুলো হুবহু লিখে আসবেন, যেগুলো কমন পড়বে না সেগুলো ধারণার মধ্যে লিখে আসবেন। আর আমি আবারও বলতেছি, এই সংক্ষিপ্ত প্রশ্ন কিন্তু এ প্লাস পেতে গেলে এখানে এই সংক্ষিপ্ত প্রশ্ন বিশেষ করে ঢাল হিসেবে ব্যবহার হবে। তো আশা করি বুঝতে পারছেন। আমি আবারও বলতেছি, Tensor Analysis, পার্শিয়াল এই দুইটা সাবজেক্ট নিয়ম ভালোভাবে শেখার এবং বোঝার চেষ্টা করবেন। টেন্সর আছে পার্শিয়াল কিন্তু হিউজ পরিমাণ বড় সিলেবাস। এই চতুর্থ বর্ষের যতগুলো সাবজেক্ট আছে সবচাইতে বড় সিলেবাস কিন্তু এই পার্শিয়াল। পার্শিয়ালটা খুব ভালোভাবে বোঝার চেষ্টা করবেন, নিয়ম ভালোভাবে শিখবেন। প্রতি বছর যতগুলো স্টুডেন্ট এই চতুর্থ বর্ষে ফেল করে তার আংশিক বা অধিকাংশ স্টুডেন্ট কিন্তু টেন্সর এবং পার্শিয়ালে ফেল করে। এই দুইটা সাবজেক্ট খুব ভালোভাবে বোঝার এবং নিয়ম জেনে বোঝার চেষ্টা করবেন, শেখার চেষ্টা করবেন, তাহলে এই দুইটা সাবজেক্টে খুব সহজেই আপনি ভালোভাবে করতে পারবেন। তো আমি যেভাবে বললাম এই গাইডলাইন অনুসরণ করে আপনারা পড়ার চেষ্টা করবেন এবং পরীক্ষার হলেই বুঝতে পারবেন যে আমার গাইডলাইন এটা কতটা আপনাদের জন্য কার্যকরী। আমি জাস্ট এতটুকুই বলবো, যেভাবে বললাম এভাবে গাইডলাইন অনুসরণ করে আপনারা এই tensor analysis partial subject প্রিপারেশন নেওয়ার চেষ্টা করবেন। যদিও পার্শিয়াল এইভাবে বিস্তারিত আলোচনা করি নাই, কিন্তু পার্শিয়ালের জন্য এই ভিডিওতে সতর্ক বার্তা দিয়ে দিলাম। Tensor Analysis যেভাবে বললাম এইভাবে আপনারা প্রিপারেশন নেওয়ার চেষ্টা করবেন, ভালো কিছু হবে ইনশাল্লাহ। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ভিসা।